শহরের এক সাধারণ পাড়া। রমজান আসতে আর মাত্র একদিন বাকি।
হ্যাঁ, সবাই খুব উত্তেজিত, আমরাও তাই।
বাইরে দোকানগুলোতে ব্যস্ততা, খেজুর, ছোলা, বেগুনি, শরবত। কিন্তু ১৯ বছরের যুবক রাফির মনে অন্য ব্যস্ততা। সে বন্ধুদের সাথে রাত জেগে গেম খেলে, ফজর মিস হয় আর রোজা রাখে শুধু লোক দেখানো। তার মনে হয় রোজা মানে শুধু না খেয়ে থাকা। সেই রাতে তার বাবা বললেন, কাল থেকে রমজান, ঠিকভাবে রোজা রাখিস বাবা। রোজা শুধু ক্ষুধা না, এটা হৃদয় শুদ্ধ করার মাস। রাফি হেসে বলল, হাব্বু, রোজা তো শুধু খাওয়া দাওয়া বন্ধ করলেই হয়। বাবা কিছু বললেন না, শুধু শান্তভাবে বললেন, কাল জুম্মার পরে মসজিদে এসো, ইমাম সাহেবের কথা শুনবে। সকাল ১১টা। রাফির বন্ধু ফোন করে বলল, চল একটু সিগারেট খাই, রোজা তো পরে রাখা যাবে। রাফি থমকে গেল। তার মনে হলো, সত্যিই তো। ঠিক তখন মসজিদের ইমাম সাহেবের কথা মনে পড়ল। সে নিজেকে সামলে নিল। সে বুঝতে শুরু করল, ইচ্ছাকৃতভাবে ধূমপান করলে রোজা ভেঙে যায়, কারণ এটা খাবার বা পানীয়ের মতো শরীরে প্রবেশ করে। রাফি নিজেকে বলল, রমজান আমার বদলে যাওয়ার সুযোগ। জুম্মার নামাজ শেষে ইমাম সাহেব বললেন, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর করা হয়েছিল, যাতে তোমরা takwa অর্জন করো। সূরা আল বাকারা ১৮৩। তারপর ইমাম সাহেব বললেন, রোজার মূল উদ্দেশ্য হল takwa, আল্লাহকে ভয় করে পাপ থেকে বেঁচে থাকা। রাফির বুক কেঁপে উঠল। সেদিন দুপুরে রাফির ছোট ভাই ভুল করে তার পানি খেয়ে ফেলল। রাফির রাগ উঠল, কিন্তু সে থেমে গেল, কারণ সে মনে করল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখে সে যেন অশ্লীল কথা না বলে, ঝগড়া না করে। কেউ যদি তাকে গালি দেয় বা ঝগড়া করতে চায়, সে যেন বলে, আমি রোজাদার। রাফি শান্ত হয়ে বলল, ঠিক আছে ছোট ভাই, সমস্যা নেই। তার মা অবাক, রাফি কখনো এভাবে শান্ত ছিল না। মাগরিবের আজান। রাফি প্রথমবার খেয়াল করল, তার বাবা আগে খেজুর নেন, তারপর পানি পান করেন, তারপর নামাজ পড়েন। বাবা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে iftar করতেন, খেজুর না পেলে পানি দিয়ে, সহি হাদিসের অর্থ অনুযায়ী। রাফি খেজুর হাতে নিল, তার চোখে পানি চলে এলো, কারণ আজ সে শুধু রোজা রাখেনি, আজ সে নিজের ভিতরকার মানুষটাকে বদলাতে শুরু করেছে।
রাতে রাফি তারাবিতে গেল। অনেক লম্বা কিরাত, অনেক দাঁড়ানো। তার মনে হচ্ছিল সে পারবে না। কিন্তু তখন সে শুনল ইমাম সাহেব বললেন, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের আশা নিয়ে রমজানে কিয়াম করবে, অর্থাৎ তারাবি বা নফল নামাজ পড়বে, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। সহি বুখারি, সহি মুসলিম। রাফি নিজেকে বলল, আমি পারব, আল্লাহর জন্য। একদিন রাফি বন্ধুদের সাথে বসেছিল। বন্ধুরা অন্য একজনকে নিয়ে হাসাহাসি শুরু করল। রাফি আগে হলে যোগ দিত, কিন্তু আজ তার বুকটা কেঁপে উঠল। তার মনে পড়ল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও সে অনুযায়ী কাজ করা ছাড়ে না, আল্লাহর কোনো দরকার নেই যে সে খাবার ও পানীয় ছেড়ে দিক। সহি বুখারি। রাফি বলল, ভাই, আজ এসব কথা বাদ দাও, আমি রোজা রেখেছি। বন্ধুরা থেমে গেল। রমজানের শেষ 10 দিন। রাফি এখন বদলে গেছে। সে বুঝে গেছে এই 10 দিনই আসল সময়, কারণ রসুল শেষ 10 দিনে ইবাদত বাড়িয়ে দিতেন, বেশি জাগতেন। সহি বুখারি, সহি মুসলিমের অর্থ অনুযায়ী। রাফি মাকে বলল, আম্মু, আমি আজ itikaf এ বসব। মা চোখ মুছলেন, আল্লাহ তোকে কবুল করুক বাবা। রমজান শেষ, চাঁদ দেখা গেছে। রাফি তার বাবার কাছে এসে বলল, আব্বু, আমি আগে ভাবতাম রোজা শুধু না খেয়ে থাকা, কিন্তু এখন বুঝি রোজা হলো নিজেকে গুনাহ থেকে বাঁচানো, চরিত্র গড়া, আল্লাহর কাছে ফিরে যাওয়া। বাবা হাসলেন, তার চোখ ভিজে গেল। তিনি বললেন, বাবা, এই রমজান যদি তোমাকে বদলে দেয়, তাহলে এই রমজান সফল। রাফি তাকালো আকাশের দিকে। তার মনে হল এই প্রথম সে সত্যিকারের রমজান পেল।
প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ আমাদের সকলকে রমজানের সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন।
আমিন।